হ্যালো,
কি রে, কই তুই? কতবার কল করলাম, ধরলি না কেন?
আর বলিস না, বাসা ভাড়া খোঁজার জন্য বের হইছিলাম। নতুন এলাকা, কিছুই চিনি না। সারাদিন এক এলাকা থেকে আরেক এলাকা ঘুরলাম, তবুও মন মতন কোনো বাসা পেলাম না। বাজেটও হাতের বাইরে চলে যাচ্ছে, জানি না কি করব।
তুই এখন কোথায়?
আমি তো এখন স্টেশনের ওখানেই আছি।
ওখানেই থাক, আমি আসতেছি।
বস।
এতক্ষণে বাসা খুঁজে পাসনি?
না।
RentYard খুঁজেছিস?
সেটা আবার কি?
তোর ফোনটা দে। ফোন হাতে নিয়ে প্রথমে প্লে স্টোরে যাবি, এরপর RentYard লিখে সার্চ করবি। অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবি। এরপর কোন জেলায় বাসা নিতে চাস সেই জেলার নাম লিখে সার্চ করবি। দেখবি বাসার ছবি সহ ভাড়া সব কিছুর ডিটেলস ওইখানে দেওয়া আছে। চাইলে ইমেল পাসওয়ার্ড দিয়ে নিজের নামে অ্যাকাউন্ট খুলতে পারবি।
এত সহজ! আগে যদি জানতাম তাইলে আর রোদে রোদে ঘুরতাম না।
তাহলে আর চিন্তা কিসে, বাসা ভাড়া তো হয়েই গেল। চল চা খেয়ে আসি।
হ্যাঁ চল। বাসা না পেলে আর চিন্তা নয়, RentYard খুলে দেখো, your perfect home just a click away.